দেখুন সেই দ্বিতীয় কিন্তু হয়নি। এবার ঘোড়ার ফেরার পালা। পরপর যে ঘোড়াগুলো দৌড় শুরু করেছিল তারা কিন্তু আসতে শুরু করেছে এদিকটাতে। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বিগত বছর আমি তোমাদেরকে অনেকগুলো গ্রাম্য মেলা দেখিয়েছিলাম, যে গ্রাম্য মেলাগুলোতে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখিয়েছিলাম। আর এবছর এতটাই গরম ছিল, গ্রীষ্মকালের দাবদাহ এতটাই ছিল, তোমাদেরকে একটাও ঘোড়াছুট মেলা দেখাতে পারিনি। আজকে আমার বাড়ির কাছে একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে। ঘোড়া দৌড়টা হচ্ছে ঈশ্বরীপুর। ঈশ্বরীপুরটা হচ্ছে joynagar এবং ঠিক মগরাহাট এরকম একটা মাঝামাঝি জায়গা। তো ঈশ্বরীপুর গত বছরও আমি গিয়েছিলাম, আজকে যাব। আজকে যে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। ঈশ্বরীপুর শশাপাড়ায় প্রতি বছর এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা হয়। কম বেশি প্রায় 20টার মতন, তারও বেশি, কোনো সময় তারও বেশি ঘোড়া আসে। তো এই মেলাটা বেশ ইন্টারেস্টিং হবে, দেখতে থাকো মেলাটা, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজ আমি যাচ্ছি সম্পূর্ণ গ্রাম্য একটা রাস্তা দিয়ে। রাস্তার দুধারে ইউক্যালিপটাস গাছ রয়েছে, সোনাঝুরি গাছ রয়েছে, আর এদিকটাতে প্রত্যন্তর বাধা রয়েছে। একটা অসাধারণ লেভেলের পরিবেশ, সেই পরিবেশের মধ্যে দিয়ে আজ যাচ্ছি। আর যেহেতু বাড়ির কাছাকাছি তাই যেতেও বেশি সময় লাগবে না। আমি ঘুম থেকে উঠে রেস্ট নিয়ে যেতে শুরু করছি। তো চলো তোমাদেরকে এখানকার যে পরিবেশটা রয়েছে সেটা একটু দেখাই। গ্রাম্য পরিবেশের একটা স্বতন্ত্রতা রয়েছে, গ্রামের তার নিজস্ব বৈশিষ্ট্য, রূপ, রং রয়েছে, যার জন্য আমরা যেখানেই থাকি না কেন গ্রামের প্রতি একটা আলাদা টান থাকে, একটা আলাদা অনুভূতি থাকে। তো আজকে যে ঈশ্বরীপুরে যাচ্ছি তার কিন্তু যে গ্রাম্য পরিবেশ, তার যে টোটাল ওভারঅল যে গ্রাম্য পরিস্থিতি, সেটা কিন্তু একটা অসাধারণ লেভেলের। প্রথমে তোমাদেরকে যাওয়ার পথে যে লোকেশানটা সেটা একটু শেয়ার করতে চাইছি। তো দেখো লোকেশানটা কেমন। সামনে একেবারে প্রত্যন্তর বাধা রয়েছে, যত দূর তাকানো যায় সবটাই খালি মাঠ। কিছুদিন আগে পর্যন্ত ধান চাষ হয়ে গেছে, সেই সমস্ত ধানগুলো উঠেছে, সেগুলো পড়ে রয়েছে। আর দূরে দেখা যাচ্ছে একজন মানুষ, যারা এই গ্রাম্য অঞ্চলগুলোতে থাকে এবং পশুপালনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই সময় তাদের যে গবাদি পশুগুলো রয়েছে, ছাগল, গরু, এগুলোকে মাঠে নিয়ে আসে। রোদ পড়ার সাথে সাথে তারা মাঠের চতুর্দিকে সেগুলোকে খাওয়ানোর ব্যবস্থা করে এবং খাওয়ানোর পর সেগুলোকে নিয়ে বাড়ি ফেরে। তো দেখো পরিবেশটা কিন্তু অসাধারণ লেভেলের। ফাইনালি আমি চলে এসেছি শশাপাড়ার ঘোড়া দৌড় প্রতিযোগিতার যে মাঠটা, অর্থাৎ যেখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবে সেই জায়গাটায়। সামনে রয়েছে ঘোড়া ছাড়ার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড যেটাকে বাংলা পাতি ভাষায় বলা হয় কেটো। এখান থেকে ঘোড়া ছাড়া হবে আর তারপরে ঘোড়া সোজা এদিক দিয়ে ঘুরতে ঘুরতে পুরো বাধাটা রাউন্ড করে আবার পিছনে ফিরে আসবে। তো প্রথমে আমি তোমাদেরকে ঘোড়ার যে নিশানা দেখানো হয় সেটা দেখাই এবং তারপর ঘোড়া দৌড় যে মূল ছুট আছে, অর্থাৎ মূল যে ঘোড়া দৌড় হয় সেটা দেখাবো।
তো এই যে সামনের অংশটা রয়েছে একটা গামছা ঝুলছে, গামছা পতাকা করা হয়েছে। এখান থেকে মোটামুটি ঘোড়াগুলোকে নিয়ে যাওয়া হবে, নিশানা দেখানো হবে। তো প্রথমে তোমাদেরকে ঘোড়ার কিভাবে নিশানা দেখানো হয় সেটা দেখাই। একটা একটা করে ঘোড়া আসতে শুরু করেছে আর পতাকা নিয়ে ঘোড়াকে নিয়ে যাওয়া হচ্ছে। কিভাবে ঘোড়াকে নিশানা দেখানো হয় সেটা প্রথমে তোমাদেরকে একটু দেখাই।
দেখতে দেখতে শুরু হতে চলেছে সেই sosha para বালক সংঘের ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে sosha para বালক সংঘের ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তাই যে সমস্ত ঘোড়ার মালিক এখনো পর্যন্ত স্টেজ নাম্বার সংগ্রহ করেননি, সমস্ত বিশেষ ঘোষণা, সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা এদিক ওদিক না গিয়ে যেখান থেকে আমাদের ভলেন্টিয়ার পতাকা নিয়ে নিশানায় যাচ্ছে, দয়া করে সেই জায়গায় গিয়ে আপনারা ঘোড়া নিয়ে যাবেন। কারণ মাঠের পজিশন খারাপ আছে, তাই বড় পাওয়ার টিলার দিয়ে মাঠ চষে দেওয়া হয়েছে যাতে ঘোড়া দৌড় সম্পূর্ণভাবে সুস্থভাবে পরিচালনা করা যায়। তাই ঘোড়া এদিক ওদিক না নিয়ে গিয়ে আমাদের ভলেন্টিয়াররা যেখান থেকে যাচ্ছে আপনারা ঘোড়া নিয়ে সেখান থেকেই যাবেন। এদিক ওদিক হয়ে মাঠের মাঝখানে পজিশন খারাপ আছে, কাটা পড়ে যেতে পারে।
এই যে এখন নিশানা, এই সেই চ্যাম্পিয়ন ঘোড়া যাচ্ছে, 1 নম্বর নাকি?
যেখান থেকে স্টেজ নাম্বার সংগ্রহ করছেন নিয়মাবলী পরিষ্কারভাবে বাতিল বলে ঘোষণা করা হচ্ছে।
এই 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ঘোড়া, খুব সুন্দর বড়। এই একটা লম্বা চওড়া পাগলা ঘোড়া ছুটছে, দেখা যাচ্ছে।
যে সমস্ত কয়েকটি ঘোড়া নিয়ে এখনো পর্যন্ত টার্নিং পয়েন্টে যাননি, বাবা আপনারা ঘোড়া নিয়ে টার্নিং পয়েন্টে চলে যান। দেরি হলে আমরা কিন্তু আর নিশানা যেতে দেবো না, কারণ প্রায় সমস্ত ঘোড়া শেষের পথে চলে গিয়েছে। যে সমস্ত ঘোড়া এখনো পর্যন্ত টার্নিং পয়েন্টে নিয়ে যাননি, আপনাদের জানানো।
এখন পিঠে উঠবে 8 নম্বর। এই সবচেয়ে বড় সুপারি দেখতে পাচ্ছি, মানে যে বড় মতন ছেলে পিঠে উঠছে আর কি। এখন 7 পাক ঘুরছে, একটু মাটি মাথা দিয়ে দিল, মানে খুব জোরে ছুটে।
নিশানা দেখানো হয়ে গিয়েছে, একটা একটা করে ঘোড়া নিশানা দেখে ফিরছে। এই ঘোড়াগুলো কিন্তু যে কেটো রয়েছে সেই কেটোর মধ্যে আটকে দেওয়া হবে এবং সেখান থেকে হুইসিল অর্থাৎ ঘন্টা বাজিয়ে এই ঘোড়াগুলোর রেস শুরু করা হবে।
সব ঘোড়া মোটামুটি ফিরে এসছে, আর এখান থেকে ঘোড়াগুলো ছাড়া হবে তারই প্রস্তুতি চলছে। তো চলো ঘোড়া কিভাবে ছাড়া হয়, অর্থাৎ প্রথম যে রাউন্ডটা আছে সেটা তোমাদেরকে দেখাবো, ফিনিশিং পয়েন্টটা দেখাবো, কিভাবে ঘোড়া ফিরে আসে এবং কিভাবে ঘোড়া ছাড়া হয়।
অনেক বড় ছেলে ওটা।
ঘন্টা মারো, ঘন্টা মারো।
এই ঘোড়ার কিং, এই তো ঘোড়ার কিং, ঘোড়া
এবার ঘোড়ার ফেরার পালা। পরপর যে ঘোড়াগুলো দৌড় শুরু করেছিল তারা কিন্তু আসতে শুরু করেছে এদিকটাতে, আর ভলেন্টিয়াররা ঘোড়া রাউন্ড মেরে আসতে শুরু করেছে, নিশানায় পৌঁছেছে। পরপর ঘোড়াগুলো আসতে শুরু করেছে। দেখা যাচ্ছে একটা ঘোড়া আসছে এই মুহূর্তে। আজ 1 নম্বর ঘোড়া ঢুকে গেল।
কে ঢুকছে, কে ঢুকছে?
বুড়ো এক কোথায় গেল সে যায় না মনে হয়।
আচ্ছা আচ্ছা, আরো আসবে না, আরো আসবে।
প্রথমবারে একে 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 হলো, আর এবারে বুড়ো তুলতেছে দিয়ে আসে আর আসতে পারে না। এই বুড়ো আসতে
আসছে।
একে যায় না মনে হয়, যা তুলেছে ওই জানতে পারে।
কাদা মার।